তোদের মতন ছোট লোকদের এই এক সমস্যা, কিছু বললেই কুরআন হাদিসের জ্ঞান দিস, আর তোর এই মুখ দিয়ে বন্ধু কথাটা উচ্চারণ করিস না। কিরে জাহিদ, তুই পড়ালেখা শেষ করে মাঠে কাজ করিস?
আরে বন্ধু আজম, কেমন আছিস? অনেকদিন পরে দেখলাম।
আমি তো ভালোই আছি, তোর এই অবস্থা কেন? পড়ালেখা বাদ দিয়ে মাঠে মাঠে এই কাজ করে বেড়াচ্ছিস?
আজম বন্ধু, কোনো কাজে ছোট থেকে দেখতে হয় না। তখন আমার লেখাপড়ার খরচ ছিল না, তাই লেখাপড়া বাদ দিয়ে আমি এই কাজ করছি। এই কাজ করতে আমার ভালো লাগে।
হ্যাঁ, তখন তো তুই মাথা উঁচু করে বলতিস আমি লেখাপড়া শেষ করে বড় একটা চাকরি করব। তুই কনে আর আমি কনে, আমি একটা বড় ব্যবসা করি।
বন্ধু, কোনো কাজই তো ছোট না। আল্লাহ তাআলা মানুষকে সবসময় এক অবস্থানে রাখে না, পরিশ্রমকারীকেই আল্লাহ বরকত দান করে। আল্লাহ আমার যেভাবে রেখেছে আমি তাতেই খুশি। আমি আল্লাহর হুকুম আদেশ মেনে চলি, আমারও তো টাকা পয়সার দরকার নেই।
সকাল সকাল তোর সাথে কথা বলে আমার মূল্যবান সময়টুকু আমি নষ্ট করলাম। কিছু বললেই কুরআন হাদিসের জ্ঞান দিস, আবার চাকরি বাকরি করার মুহূর্ত নেই, খালি কুরআন হাদিসের জ্ঞান দিস. দশটা বেজে গেল, থাক তোর সাথে কথা বলার আমার সময় নেই, আর কাজ আছে, আমি গেলাম।
আল্লাহ তোকে দুই পয়সার মালিক বানিয়েছে বলে বন্ধুর পরিচয় দিতে লজ্জা লাগছে। মনে রাখিস, গরিব থেকে বাচ্চা, বাচ্চা থেকে গরিব বানাতে সক্ষম। আল্লাহ তোর হৃদায়ত দান করুক। কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেছি, একটু যে বসি। আরে এটা তোমার বন্ধুর মানি ব্যাগ, যাই দিয়ে আসি। বন্ধু, বন্ধু দাঁড়া।
এ কি করতে যাচ্ছি দেখতে পাচ্ছি না আমি একটা গুরুত্বপূর্ণ কাজে যাচ্ছি, আবার ডেকে যাবে পিছন পিছন।
বন্ধু আমার কাছে।
এই থাম, বুঝেছি তোর টাকা লাগবে তাই তো? তোদের মতন গরিবদের ভিক্ষা দিতে দিতে আমিই ফকির হয়ে গেলাম।
বন্ধু তুই তো ভাবছিস তা না, কাজ শেষে বাড়ি যাওয়ার সময় দেখলাম তোর মানি ব্যাগটা পড়ে রয়েছে, তাই তো দিতে আসলাম।
আসলেই তো এই মানিব্যাগ আমার, এর মধ্যে আমার অনেক গুরুত্বপূর্ণ কাগজ ছিল, অনেক টাকাও ছিল। তুই কিছু নিয়েছিস নাকি এর ভিতরতে?
না বন্ধু, ঠিকঠাকই আছে, তুই চেক করে দেখ।
দেখি তো।
সবকিছু তো ঠিকই আছে বন্ধু, তোর সাথে অনেক খারাপ আচরণ করেছি, অনেক খারাপ কথা বলেছি, পারলে আমাকে মাফ করে দিস।
বন্ধু, আমি গরিব হতে পারি কিন্তু লোভী না। আমার ভিতরে আল্লাহর ভয় সৃষ্টি হয়, এই জন্য লোভ লালসা থেকে আমি ত্যাগ করেছি।
বন্ধু আমি বলছি তো আমার ভুল হয়েছে, তোর কাজকে আমি ছোট করে দেখেছি।
বন্ধু, একটা কথা কি জানিস, আমি একজন কোটিপতির ছেলে।
আরে কি বলিস রে, তাহলে তোর ভালো থাকার কথা, তুই মাঠে মাঠে কাজ করবে কে?
ভালো থাকার কথা ছিল, কিন্তু আমি ওখান থেকে চলে আসি, কারণ আমার বাপ সুদ খায়, ঘুষ খায়, দিনের পথে চলে না। আমি এখানে চলে আসি, পরিশ্রম করি, আল্লাহর ইবাদত করি।
বন্ধু তুই আজ আমাকে শিখিয়ে দিলি টাকাটাই বড় না, দিনের পথে চলা, হালাল পথে ইনকাম করা, এটাই সবচেয়ে বড়। পারলে তুই আমাকে মাফ করে দিস।